আপনি কি করতে আসছেন?
এখানে মেয়ে পড়াইতেছি।
কি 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 আরেকবার বলুন কি?
এখানে মেয়ে পড়াইতেছি।
কই মেয়ে তো দেখছি না।
এই যে আপনি আছেন না?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কই আপনি তো এখনো পটানোর কোনো কিছুই করলেন না।
বলতে আপনি তো শুরু করলেন মাত্র।
আচ্ছা ঠিক আছে, আপনাকে প্রথম প্রশ্ন করি। ঘর বাড়ি নেই, সকালে ঘুমায়, রাতে জাগে, আকাশে থাকে, জিনিসটা কি?
আমি
আপনি আকাশে থাকেন?
আমি তো বাসা নাই, আবার আমি এদিক ওদিক ঘুরে বেড়াই।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
আপনি তো যখন সকালে জেগে আছেন, কিন্তু ও সকালে ঘুমায়।
এখন তো সকাল না, এখন তো দুপুর।
যাই হোক,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু জেগে তো আছেন।
জেগে তো সবাই থাকে দুপুরের সময়।
না, ও হচ্ছে আপনার রাতে জাগে, সারাদিন ঘুমায়।
তো এখন তো রাত না।